প্রতিটা থিমই কোনো না কোনো সামাজিক বার্তা দেয়। এবছর পল্লী মঙ্গল সমিতি, অর্থাৎ যাকে আমরা ইডিএফ রাউন্ডের পুজো বলে চিনি, তাদের সামাজিক বার্তা হলো যারা দৃষ্টিহীন তাদেরকে দৃষ্টি ফেরানো। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবারের ভাবনা তিনে নেত্র, তিনটি নেত্র অর্থাৎ তিনটে চোখের মাধ্যমে একটা জীবনকে উপলব্ধি করার যে ক্ষেত্র, সেটাকে আমরা থিমের ভাবনায় রেখেছি। ধরুন মোহের চোখে দেখা জীবন, সেই দেখাটা একটা অন্যরকম মানে থাকে। আবার যারা চোখে দেখতে পান না তাদের একটা অন্য চোখ দিয়ে দেখতে হয় সব কিছুকে, সেই দেখার একটা অন্য অর্থ থাকে। এই দুই চোখকে অতিক্রম করে যে জ্ঞানের চোখ, ভক্তির চোখ, সেই চোখটাকে দিয়েও ঈশ্বরকে জানার একটা আগ্রহ যদি মানুষের মধ্যে জন্মায়, তাহলে মানুষের জীবন অনেক সহজ হয়। সেই চোখটার কথা আমাদের বলা হয়েছে ভাবনাতে। আমরা এই অন্ধ মানুষ যারা দৃষ্টিহীন মানুষ, তাদের কথাও প্যান্ডেলে বলেছি। তাদের সম্পর্কে তাদের ছোট ছোট কোলাজ, জীবন চর্চা আমাদের ছবিতে পোর্ট্রে করা হয়েছে দেয়ালগুলোতে অ্যাকচুয়ালি। তা সেগুলোর মাধ্যমে আমরা তাদের স্ট্রাগলটাকেও বলতে চেয়েছি, কোথাও কোথাও সাধারণ মানুষকেও জানাতে চাইছি তারা যেন এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ান। দৃষ্টিহীন মানুষদেরকে যদি দৃষ্টি ফিরিয়ে দেওয়া যায়, বিশেষ করে চক্ষুদানের যে জায়গাটা, সেই জায়গাটা একটু আলোকপাত করতে চেয়েছি।
প্রতিমার মধ্যে যেটা বিশেষত্ব আকর্ষণ সেটা হচ্ছে মায়ের হাতে একটা চোখ। আমাদের তিনে নেত্র, অর্থাৎ ডান চোখ বাম চোখ যাদের আছে তারা মোহে অন্ধ, আর যারা শারীরিক অন্ধ, অর্থাৎ আমরা একটা মায়ের হাতে চোখ দিয়েছি, মা যাদের মোহে অন্ধ তাদের জ্ঞান চোখ দাও, আর যারা দৃষ্টিহীন অর্থাৎ শারীরিকভাবে অন্ধ তাদের দৃষ্টি ফেরত দাও।